হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিক, মালিক প্রতিনিধি নাম্বার আপনারা পেয়ে যাবেন। আর এটার স্থান হচ্ছে রোহিতপুর, কেরানীগঞ্জ, ঢাকা। রোহিতপুর, কেরানীগঞ্জ, ঢাকা, যা কিনা ঢাকা জেলায় অবস্থিত কেরানীগঞ্জে। খুবই উন্নত একটি এলাকা, যা কিনা পরিপাটি গুছালো সুন্দর মনোরম পরিবেশ এবং ভাড়ার প্রচুর চাহিদা। এখনই বাড়ি করলে আপনারা থাকতে পারবেন, ভাড়া দিতে পারবেন, দোকান তৈরি করতে পারবেন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে জমিটি দেখতে পাচ্ছেন, দুই সাইডের রাস্তা, একদিক দিয়ে 20 ফিটের রাস্তা, পাকা রাস্তা, এবং আরেক পাশ দিয়ে 10 ফিটের রাস্তা, একদম ফুল বাউন্ডারি করা এবং মার্কেট, দোকান তৈরি করতে পারবেন। আশেপাশে বহুতল ভবন রয়েছে, প্রচুর পরিমাণের ভাড়ার চাহিদা। যারা ভাড়ার জন্য, দোকান তৈরি করার জন্য বাড়ি করে ভাড়া দিতে চান, ইনভেস্ট করতে, টাকা ইনকাম করতে চান ভাড়া থেকে, তারাই জমিটি নিতে পারেন। সুন্দর পরিপাটি গুছালো, একদম মনোরম পরিবেশ। আর জমিটির পরিমাণ হচ্ছে 8 শতাংশ। চাইলে আপনারা 3 শতাংশ বাদ দিয়ে 5 শতাংশও নিতে পারেন, আপনার ইচ্ছে। সেক্ষেত্রে অবশ্যই মালিকের সাথে আলোচনা সাপেক্ষে। দেখতে পাচ্ছেন 20 ফিটের সুপ্রশস্ত সুন্দর রাস্তা, আশেপাশে বাড়িঘর রয়েছে। আর এটা হচ্ছে মালিক প্রতিনিধি নাম্বার। বিস্তারিত তথ্য, আলাপ আলোচনা এবং যারা এই জমিটি নিতে চান, স্ক্রিনে দেওয়ার এই যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে এখনই যোগাযোগ করুন বিক্রি হয়ে যাওয়ার আগে। কারণ আমাদের চ্যানেলে যারা নিয়মিত দর্শক রয়েছেন তারা অবশ্যই জানেন আমাদের বিজ্ঞাপন বেশিরভাগই বিক্রি হয়ে যায়। এখানে রয়েছে বিদ্যুৎ, পানি সহ, ইন্টারনেট সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা। বাড়ি তৈরি করবেন, নিজেরা থাকবেন এবং ভাড়া দিবেন। প্রতি এখানে রয়েছে জমি 8 শতাংশ, 5 শতাংশ নিতে পারবেন। প্রতি শতাংশের মূল্য মনোযোগ সহকারে শুনবেন, প্রতি শতাংশের মূল্য মাত্র 14 লক্ষ টাকা। 14 লক্ষ টাকা প্রতি শতাংশ, 14 লক্ষ টাকা প্রতি শতাংশে এই জমিটি বিক্রি করা হবে। সম্পূর্ণ ভরাট, উঁচু এবং ফুল সীমানা বাউন্ডারি করা, কর্নার প্লট, তিন রাস্তার মোচড় যেটাকে বলা হয়। আশেপাশে মিল ফ্যাক্টরি, কলকারখানা রয়েছে, স্কুল, কলেজ, মাদ্রাসা, ব্যাংক, বিমা, বাজারঘাট রয়েছে। প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে। যারা নেবেন এখনই যোগাযোগ করুন, বিক্রি হয়ে যাওয়ার আগেই।
আর যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান, তারা শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করুন না কেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি নিজ দায়িত্বে দেখে শুনে বুঝে তারপর ক্রয় করবেন, লেনদেন করবেন। 8 শতাংশ জমি, প্রতি শতাংশ ১৪ লক্ষ টাকা। তো আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটা শেয়ার করে দিবেন।